আসসালামু আলাইকুম। পাহাড়ে ভ্রমণকারীদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কবাণী। পাহাড়ে যারা ভ্রমণ করতে আসবেন, আজকে দুই অক্টোবর রোজ বৃহস্পতিবার আবহাওয়াবিদেরা সতর্কবাণী দিয়ে যাচ্ছে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে। সেই নিম্নচাপ ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সেই নিম্নচাপের কারণে চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই চট্টগ্রাম বিভাগে যারা আছেন পাহাড়ি এলাকায়, তারা পাহাড়ে ভ্রমণ করতে খুবই সতর্কতায় থাকার জন্য বলা হয়েছে। বন্ধুগণ, পাহাড়ের মনোরম দৃশ্য দেখা বড় কথা নয়, সতর্ক থাকাটাই হলো আসল। আপনারা সব সময় পাহাড়ের মনোরম দৃশ্য দেখতে আসেন, কিন্তু যখন ঝড় বৃষ্টি হয়, ভারী বর্ষণ হয়, তখন পাহাড়ের মাটিগুলা কিন্তু নরম হয়ে থাকে। নরমের কারণে তখন পাহাড় ধস হয়। পাহাড়ে যখন ভূমি ধস হয়, তখন পাহাড়ের পাশে যে মানুষ থাকে, ঘর দরজা থাকে, সেগুলো কিন্তু মাটিতে চাপা পড়ে। তাই আপনারা সব সময় সতর্ক থাকবেন, অন্যদেরকেও সতর্ক করে দিবেন। পাহাড়ে ভ্রমণ করার সময় আপনারা এদিক সেদিক দেখে শুনে থাকবেন। আর পাহাড়ি এলাকায় যারা ঘর দরজা তুলে রয়েছেন তাদেরকেও বলতেছি, আপনারাও আপনাদের পাহাড়ের পাশের থেকে যে ঘর দরজা এগুলা রেখে অন্য স্তরে চলে যাওয়ার জন্য আহ্বান জানাইতেছি। সব সময় আপনারা সতর্ক থাকবেন এবং কি আবহাওয়ার নিউজগুলা শুনবেন। আপনারা জানেন পাহাড় ধসে চট্টগ্রাম, সিলেট, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে অনেক মানুষের মৃত্যুবরণ হয়। আর যেন কোনো মানুষ পাহাড়ের মাটি চাপা পড়ে যেন মারা না যায়, তাই অনেক ভ্রমণ প্রিয়সী ভাইদের জন্য বলতেছি, আপনারা সব সময় খেয়াল রাখবেন। আপনারা যারা ভ্রমণ করতে আসেন, অনেক সময় দেখেন এখানে যে উঁচু পাহাড় দেখা যাচ্ছে, উঁচু পাহাড়ে আপনারা উঠবেন কিংবা পাশে দিয়ে আপনারা পাহাড়ের মনোরম দৃশ্য উপভোগ করার জন্য এসে আপনারা সেখানে সেলফি তুলবেন কিংবা ভিডিও তৈরি করবেন, তখন কিন্তু আপনার হয়তো হঠাৎ করে আপনার পাহাড়ের ভূমিধস কিংবা পাহাড়ের মাটিগুলা নরম হয়ে থাকে, সেটা ভেঙে পড়তে পারে আপনার গায়ের উপরে। তাহলে আপনার পুরাটা জ্যান্ত জীবন শেষ হয়ে যাবে, আপনার পরিবারের আর কেউ রইল না কামাই রুজি করার জন্যে। তাই আপনারা সব সময় পাহাড়ে আসতে, পাহাড়ে আসলে পাহাড়ের যেই ঝুঁকিপূর্ণ জায়গাগুলো, এই জায়গাগুলো এড়িয়ে চলবেন। সব সময় আপনারা সেই খেয়াল রাখবেন, অন্যদেরকেও সতর্ক করে দেবেন। সকলকে সেই প্রত্যাশা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা যান পাহাড়ি এলাকা।
অনেক ঝুঁকিপূর্ণ এলাকা, কারণ পাহাড়ের পাশ থেকে যখন মাটিগুলা কাটা হয় তখন পাহাড় শূন্য হয়ে যায়। তখন যখন বাড়ি বর্ষণ হয় তখন ভূমি ভূমিধস হয়। অনেক সময় গাড়ি ঘোড়ার উপরে পড়ে, মানুষের উপরে পড়ে, কিংবা ঘরের উপরেও পড়ে। তাই এই হিসাবে আমাদের দেশে পাহাড় ধসে, ভূমি ধসে অনেক মানুষের মৃত্যুবরণ হচ্ছে। আর যেন কোনো মানুষের মৃত্যুবরণ না হয়, সকলকে সেই প্রত্যাশা জানিয়ে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।